ভারত সেবা সংঘ ভারত সেবা সংঘ থেকে দীক্ষিত। তো তখন আমার অতটা দীক্ষা বা জপ নিয়ে অতটা বেশি ছিলাম না, বাট কিছুদিন আগে থেকে বা এক বছর ধরে আমি জপ বা এগুলো করছি এবং শিব থেকে আমার মানে চিত্ত কৃষ্ণতে বেশি উন্মুখ হচ্ছে। তো সেক্ষেত্রে কি আমি মানে শিবকেও আমি কৃষ্ণ মতে বা কৃষ্ণকেও শিব মতেই দেখছি, তো এখানে আমার কি করণীয়? আমার কি তুলসী মালা এগুলো কি নেওয়া উচিত, নাকি আমি যেমন আছি আমি জপ করি আমি সেটাই করব? এটা আমাকে জানতে চাই।
দীক্ষা যখন হয়ে গেছে আর কোনো বিকল্প চিন্তা নাই। গুরুদেব যা বলেছেন সেটি শিরোধার্য করে সেইটিকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তার সঙ্গে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কিচ্ছু চলবে না। দীক্ষা না হওয়ার দীক্ষা হওয়ার আগে পর্যন্ত সব চিন্তা থাকে। দীক্ষা হয়ে গেছে, গুরুদেব যদি বলে দেন তোমাকে এইরকমভাবে জপ করতে হবে, এইরকমভাবে ধ্যান করতে হবে, এইরকম মূর্তি তোমার চিন্তা করতে বলে থাকেন, একেবারে হুবহু সেইটি অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তারপর এই যখন কিছুকাল সাধন ভজন করতে করতে যখন একটা লেভেল পর্যন্ত ওঠে তখন তার মনই গুরু হয়ে দাঁড়ায়, মনই তখন বলে কি করতে হবে না হবে। যতদিন সে অবস্থায় না যাচ্ছি ততদিন গুরু বাক্য ধরে নিয়ে অন্য যেদিকেই যায় না কেন, মন বড্ড ফাঁকিবাজ। মন চায় সবসময় এটাতে ওটাই সত্যি, এটাতে ওটাই সত্যি চায়, মনের ধর্মই তাই। যাতে সেই রকম ফাঁকিবাজি সে না করতে পারে, সেটা রিগারাসলি যে নির্দেশ পেয়েছো সেই নির্দেশটিকে অনুসরণ করে চলতে হবে। তারপরে নিজের মনই জানিয়ে দেবে কি করতে হবে না হবে। আপাতত ওই রকম দুরকম দুরকম করলে হবে না।
নমস্কার মহারাজ, আমি শ্যামলী চ্যাটার্জি। আমার একটা প্রশ্ন আছে। আপনি জপ করতে বলছেন, জপ করতে বসছি, বসলেই একটু যে জপ করছি তারপরে মনে নানান রকম চিন্তা ভাবনা, এটাকে কি করে আমি ওভারকাম করব?
আমাদের মনটা যত সোজা মনে করি তত সোজা নয় আসলে। আমরা কেউই সাদা কাগজের মতো মন নিয়ে জন্মগ্রহণ করিনি, বহু লেখা আছে, সেই লেখাগুলো মুছে অন্য লেখা লিখতে হচ্ছে এখন। তো জপ করা মানে কি, যে লেখাগুলো আছে সেই লেখাগুলো মুছে দিয়ে আমার অভীষ্ট মন্ত্রটা আমি লিখতে চাইছি। আবার যখনই লিখতে চাইছি সেই পুরোনো লেখাগুলো সেগুলো তো বিদ্রোহ ঘোষণা করছে, বলছে আমরা থাকবো আমরা থাকবো বলছে। এবং তার ফলে হচ্ছে কি, যখনই জপ করতে বসবো তখনই মনে বেশি ডিস্ট্রাকশন, মনে বেশি বিক্ষেপ হবে। যে জপ না করি বিক্ষেপ নাই, জপে বসলেই মনটা একাগ্র করতে চাইলে সেগুলো এসে হাজির হয়।
এই জন্য এটি মনের স্বাভাবিক ধর্ম জ্ঞান করে ওটিতে বেশি গুরুত্ব না দিয়ে আপনি জপ করার চেষ্টা করে যান। জপ করুন, জপ করুন, দেখেন কিছুতেই মন বসছে না, খালি ছটফট করছে, বরং কিছুক্ষণ একটা কোনো বই সদ্গ্রন্থ কিছু পড়ে কোনো স্তোত্র করুন, কোনো কিছু করুন, বা গান জানলে গান করুন, কিছু একটা মনে মনে জোরে জোরে উচ্চারণ করে করুন, দেখুন মনটা আবার খানিকটা স্থির হয়ে যাবে। কিন্তু ওই মন ওই ছেলে মানুষই করবেই করবে, খালি পালাতে চাইবে, এবং তার পালানোর সবচেয়ে ভালো সময় হচ্ছে জপের সময়টায়। যত রাজ্যের কাজের চিন্তা সেই সময়টা আছে। একটি খুব মজার কথা হলো, সত্যি কথা, একটি পানের দোকানদার দীক্ষা নিয়েছে। সেটাকে বলছে বন্ধুকে, ভাই রে দীক্ষা নিয়ে আমার যে কি উপকার হয়েছে কি বলবো। কি উপকার হলো রে? বলে আমার কাছে বহু লোক ধারে পান নিয়ে যায়, আগে নামগুলো কিছুতেই মনে থাকতো, এখন যেই জপে বসি পরপর মনে পড়ে যায়, এই নিয়েছে, এই নিয়েছে, এই নিয়েছে। এইটা হচ্ছে আমাদের মনের স্বভাব এরকম। ওই যে যখন ধার করে নিয়ে গেছে মনে লেখা হয়ে গিয়েছে, তো লেখাটা স্পষ্ট উঠছে না, কারণ মনটা বিক্ষিপ্ত হয়ে আছে। যেই জপ করতে বসছি, যেই মনটা শান্ত হচ্ছে, লেখাগুলো উঠে যাচ্ছে। কিন্তু যদি আবার ওইটাই ভেবে নিই যে নামকে বা এই আমার পাওনাদারের নাম মনে রাখার জন্য মন্ত্র নিয়েছি, তাহলে গোলমাল হয়ে গেল। পাওনাদারের নাম মনে উঠবে সত্যি কথাই, কিন্তু সেটাকে অবহেলা করে এগিয়ে যেতে হবে, অবজ্ঞা করে এগিয়ে যেতে হবে। তো এই অভ্যাস চালাতে হবে। এটি হচ্ছে লড়াই, সারা জীবনের লড়াই এটা। যখন মন শান্ত হয়ে গেল তখন তো আপনি সকলের পূজনীয় হয়ে যাবেন। যতক্ষণ শান্ত না হচ্ছে আপনার তবু পূজনীয় কেউ কেউ থাকছে। যখন মন আপনার সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে চলে এলো, তখন তো আপনি মহাসাধিকা বলে পরিণত, পরিণত হয়ে যাবেন। চলুক, সংগ্রাম চলছে, চলবে।
নমস্কার মহারাজ, আমার নাম বিষ্ণু মণ্ডল। আমি একটি জিনিস জানতে চাইছি যে বর্তমান মডার্ন যে গেজেটসগুলো এসছে, যেমন মোবাইল বা অন্যান্য, এখান থেকে বিভিন্ন রকম জিনিসগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এবার এর থেকে আমাদের চিত্তগুলো বিভিন্ন রকমের ডাইভার্ট হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে আমরা সঠিকভাবে চলবো কিভাবে, একটা আদর্শ চলার পথ কি হতে পারে?
আদর্শ চলার পথ বলে দেওয়া আছে, আমি যদি না শুনি তো কি হবে বলুন? আমি যদি নানা দিকে চিত্তকে বিক্ষিপ্ত করতে চাই, বিক্ষেপ করার বহু জিনিস আছে, ইউটিউব খুললেই কত রকম বিক্ষেপ চলে আসবে, সত্য মিথ্যা মিশিয়ে চলে আসবে। আজকে সকালে এই বাণীটা দেখে ভাবছিলাম যে স্বামীজির কমপ্লিট হওয়ার সময় কোথাও তো মনে পৌঁছায় কথা আছে। তারপরে আমি সারাক্ষণ সকাল কথা সার্চ করছিলাম স্বামীজি কমপ্লিট হওয়ার কোথাও ওই শব্দগুলো পাই কিনা। ঠিক এক্স্যাক্ট এই ল্যাঙ্গুয়েজ বেরোনো আছে, দিব্যি সুন্দর এখানে স্বামী বিবেকানন্দ রেখে দেওয়া হয়েছে। এরকম ভাবের কথা স্বামীজি বলেছেন সত্যি কথায়, কিন্তু এক্স্যাক্ট এই কথাটি বলেননি। আমি অন্তত আমার রেকর্ডে পাচ্ছি না। আমি যেখানে হয়তো কোনো জায়গায় কেউ পেয়েছেন, তার ভালো লেগেছে লিখেছেন, কারণ স্বামীজি এইরকম কথা অনেক বলেছেন। সেটা ইউটিউবে যা দেখছি বা এরকম যা যা আসছে বিভিন্ন মাধ্যমে, সেগুলি কিন্তু সবসময় খুব গ্রহণযোগ্য নয়। ওগুলো বেশি দেখলে পরে বেশি চিত্ত বিভ্রান্ত হবে। চিত্তকে শান্ত রাখার জন্য বহু সদ্গ্রন্থ আছে, সেইগুলি পাঠ করলে পরে, সেই অনুসারে জীবন গঠন করার চেষ্টা করলে পরে অবশ্যই চিত্ত শান্ত হবে না।
নমস্কার মহারাজ।
নমস্কার মহারাজ, আমি যখন জব করতে বসছি তখন আমি জব করছি, সেই মুহূর্তে যদি আমাকে কেউ এসে ডাকে তখন কি আমার তার ডাকে সাড়া দেওয়া উচিত না আমার জবটাই করা উচিত?
এটা গুরুত্ব অনুসারে নির্ভর করছে। ধরুন আপনি জব করছেন, তখন কোনো কারণ নাই, অকারণে আপনার ডাকছে কেউ এসে, আপনি একবার দুবার বুঝে নিলেন যে অকারণে ডিস্টার্ব করতে হয়, তো উঠবেন না।
না, কোনো ভিখারি যদি আসে সেই, সেই ক্ষেত্রে কি করতে পারি?
করতে পারেন যদি এরকম ভাবতে পারেন যে আমি না যার নাম জপ করছি তিনি আমার দরজায় এসে ভিক্ষা চাইছেন, এই ভাব যদি উঠে আসতে পারেন, জানবেন সেটা আপনার জপের সঙ্গে সঙ্গে কন্টিনিউ করে যাচ্ছে।
ঠিক আছে,
এটাই বলছি এই জন্য যে আমি একসময় এই বেলুড় মঠে ব্রহ্মচারী মহারাজের ট্রেনিং সেন্টারে ছিলাম। সেখানে একটি ব্রহ্মচারীকে ম্যানেজার করা হতো। সে ম্যানেজারের কাজ ছিল যখনই ফোন আসবে গিয়ে তাকে ধরতে হবে, ধরে যাকে ডাকা দরকার ডেকে দেবে সে। একদিন জব করতে বসছে, এবং সে ফোন এসছে, একবার দুবার এলো, সে বিরক্ত হয়েছে। অন্য একটি ব্রহ্মচারী তাকে বলল, তুমি এইভাবে দেখছো কেন, বিরক্ত কেন হচ্ছে? তুমি ভাববে ভগবান তোমাকে ফোন করছেন, যাও গিয়ে ধরো। তা ভগবানের কাছে ফোনটা অ্যাটেন্ড করে আবার তুমি জব করো না কেন? যদি তুমি বিরক্ত হও তো মন তো উঠেই গেল, সেখানে সরে গেল, তো কেন তো মন সরাবে? যদি ভিখারি যদি ডাকে ওটা উঠতে হয়, ভাববেন ভগবানই এসছেন, ভিখারির রূপ ধরে ভিক্ষা নিচ্ছেন, আপনি ভগবান জ্ঞান তাকে ভিক্ষা দিয়েছে, আবার যেমন জপ করছেন জপ করতে থাকবেন।
ঠিক আছে, নমস্কার মহারাজ।